শেষ কয়েকটা মরশুমে ভালো দল গড়েও সাফল্য পায়নি EAST BENGAL. তাই আসন্ন মরশুমের আগে আরও শক্তিশালী দল গড়তে মরিয়া EAST BENGAL. ইতিমধ্যেই দল গঠনের বাজারে নেমে পড়েছে লাল হলুদ টিম ম্যানেজমেন্ট এবং সেই লক্ষ্য নিয়েই তারা কিন্তু পিভি বিষ্ণুর সঙ্গে লম্বা চুক্তি বৃদ্ধি করেছে। কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল আরও এক ভারতীয় ফুটবলারের নাম। আমরা আগেই জানিয়েছিলাম উইং ভাগকে আরও শক্তিশালী করতে বিপিন সিংকে দলে নিতে চাইছে EAST BENGAL টিম ম্যানেজমেন্ট। গত মরশুমে ডান দিকের আক্রমণ ভাগটা বেশ ভুগিয়েছিল অস্কার ব্রুজোকে, তাই রাইট উইংটা আরও শক্তিশালী করতে চাইছিলেন তিনি। সেই মতো মুম্বাই সিটি এফসির রাইট উইঙ্গার বিপিন সিং নজরে ছিল। এর আগে আমরা এটাও জানিয়েছিলাম যে বিপিন সিং এর সঙ্গে কথাবার্তা অনেকটাই এগিয়ে গিয়েছিল এবং EAST BENGAL এ খেলার ব্যাপারে যথেষ্ট এগিয়েছিলেন বিপিন সিং। শেষ পর্যন্ত শুক্রবার EAST BENGAL এর চুক্তিপত্রে সই করে দিলেন মুম্বাই সিটি এফসির এই উইঙ্গার। দীর্ঘদিন ধরে মুম্বাই সিটি এফসির হয়ে খেলছেন তিনি। উইং প্রান্তে ভালো খেলতে পারেন, শুধু তাই নয়, যে কোনো দলের আক্রমণ ভাগকে যথেষ্ট ভরসা দিতে পারেন বিপিন। জাতীয় দলে খেলার অভিজ্ঞতা রয়েছে। মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে একশো একুশ ম্যাচে মোট পঁচিশটি গোল করেছেন। এছাড়াও জাতীয় দলে খেলার অভিজ্ঞতা যথেষ্ট সমৃদ্ধ করেছে তাকে। চলতি মরশুমে মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে মোট বাইশটি ম্যাচ খেলেছেন। আইএসএল এবং সুপার কাপ মিলিয়ে দুটি গোলও করেছেন বিপিন সিং। ভালো ছন্দে রয়েছেন তিনি, ফলে আশা করা যায় EAST BENGAL এর হয়ে নিজেকে মেলে ধরতে পারবেন। শুধু তাই নয়, অস্কার ব্রুজো যেভাবে দলের শক্তি বাড়াতে চাইছেন, সেইভাবে দলকে যথেষ্ট সাহায্য করতে পারবেন এই রাইট উইঙ্গার।